নমস্কার বন্ধুরা, my YouTube channel India pigeon lover পক্ষ থেকে আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনাদের যে আজ কবুতরগুলি দেখাচ্ছি এই কবুতরগুলি সবই সেল আছে। এই কবুতরগুলি সব রকম ধরনের কবুতর আছে, সাহারানপুরি থেকে তোমার টেডি থেকে কামাগার থেকে সব রকম ধরনের কবুতর আছে। ভিউয়ার্স, যে কবুতরগুলি আছে এই কবুতরগুলি সব কবুতর আমি ধরে ধরে আপনাদেরকে দেখাবো।
গোল্ডেন
গোল্ডেনও কবুতর আছে। আর এই কবুতরগুলি ভিউয়ার্স কেউ যদি নিতে ইচ্ছুক থাকে আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, কল করে নেবে। এই কবুতরগুলো হচ্ছে ক্যানিংয়ের অ্যাড্রেস আছে, ক্যানিং হোসেন ভাইয়ের কবুতর আছে। আমি পুরো সব কিছু অ্যাড্রেস মেনশন করে দেবো, আপনারা কল করে নেবে। আর ভিউয়ার্স মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলো ভিডিওগুলি কবুতরগুলি একে একে ধরে দেখায়। ভিউয়ার্স দেখো, এই ফার্স্ট এক জোড়া আপনাদেরকে দেখাচ্ছি।
অ্যাডাল্ট
এই জোড়াটা হচ্ছে অ্যাডাল্ট পেয়ার আছে, আর এটা হচ্ছে সাকি টেডি। ঠিক আছে ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি। এই কবুতরটা সেল নেই, অবশ্যই এর মানে কবুতরের বাচ্চাগুলি সেল আছে, অবশ্যই কল করে নেবে আপনারা। চলো কবুতরের চোখটা দেখা যাক। দেখো এটা হচ্ছে নর, পুরো রিং পরিষ্কার বয়ে দেখা যাচ্ছে, খুব সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে নরের চোখ, আর এটা হচ্ছে কি মাদা। দেখো ভিউয়ার্স, হচ্ছে মাদার চোখ, দেখুন খুবই সুন্দর কোয়ালিটি চোখ। ভিউয়ার্স, এবার ছেড়ে স্ট্যান্ড কোয়ালিটিটা আপনাদের দেখাবো।
একটু ঝাড়ে
দেখো ভিউয়ার্স, এই হচ্ছে স্ট্যান্ড কোয়ালিটি, সাকি টেডির স্ট্যান্ড কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। দেখো ভিউয়ার্স, স্ট্যান্ড কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। চল নেক্সট, 6-7 মিনিটের ভিডিও হবে।
ছেড়ে দেবো।
হ্যাঁ ছেড়ে দিবি, ছেড়ে দে না, অসুবিধা নেই, ছেড়ে দে বাইরে, আর লাগবে না। ছবিও তুলে নিচ্ছি। এর দুটো গোল্ডেন ধারা
গোল্ডেন দাদা, হ্যাঁ গোল্ডেনটা ডিম পারবে। মাথাটা কই?
ধরতে। টেডি দুটোর দাম কত? 6,000 টাকা বলবো ওই দুটো?
কোন দুটো? ওই বাচ্চা বললাম
হ্যাঁ নাকি এত দাম কত বলে, 6 না 5 বলবো না, পুরো একদম ইয়েতে লিখে দেবো, স্ক্রিনে লিখে দেবো কোনো। ধর ভালো করে।
বেবি বেবি 6000 টাকা লিখে দিবি।
টেডি বেবি, টেডি বেবি কোথায় ধাড়ি হয়ে গেছে, বেবি করছে না ধর না, ওই না, এই দুটোর কথা বলছি।
স্কুল ওইগুলো ধাড়ি 6000।
না না, এই বাচ্চা দুটো এটা হচ্ছে। দেখো ভিউয়ার্স, এই এক পেয়ার গোল্ডেন আছে। এই গোল্ডেনটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। গোল্ডেনটা আপনাদেরকে ধরে দেখাচ্ছি। আইস কোয়ালিটিটা দেখুন, পুরো একদম খুবই সুন্দর কোয়ালিটি।
ওটা ফিমেল।
এটা হচ্ছে মাদি, মাদির চোখটা দেখাচ্ছি, দেখো রিং পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। নটটাও দেখাবো আপনাদেরকে। দেখো ভিউয়ার্স, এটা হচ্ছে নর, নরের চোখটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি দেখুন। সব পেয়ারটাকে আপনাদেরকে ছেড়ে দেখা স্ট্যান্ড কোয়ালিটি। দেখো ভিউয়ার্স, এই হচ্ছে গোল্ডেনের স্ট্যান্ড কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি ভিউয়ার্স, দেখুন আপনারা। ভিউয়ার্স, এটা হচ্ছে কি বাড়ির ব্রিডিং পেয়ার আছে, পেয়ারটা সেল নেই, অবশ্যই এদের বাচ্চা আছে, এদের বাচ্চা সেল করব, ঠিক আছে ভিউয়ার্স। স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর অসাধারণ কোয়ালিটি। দেখো ভিউয়ার্স, এই এক পেয়ার কামাগা আছে। দেখো ভিউয়ার্স, খুবই সুন্দর কোয়ালিটি এবং আইস কোয়ালিটিটা আপনাদেরকে ধরে দেখাবো। দেখুন পুরো লাল টকটাকে, মানে রক্ত ঝরছে, খুব সুন্দর কোয়ালিটি দেখুন। কামাগারের স্ট্যান্ড কোয়ালিটিটা আপনাদেরকে ধরে দেখাবো। দেখো ভিউয়ার্স, এই হচ্ছে কামাগারের স্ট্যান্ড কোয়ালিটি, দেখুন খুবই সুন্দর কোয়ালিটি, দেখুন অসাধারণ কোয়ালিটি, স্ট্যান্ড কোয়ালিটি। দেখো ভিউয়ার্স, এই এক জোড়া আছে সাহারানপুরি টুপিদার নাপ্তা, কোকরাজি চোখের, খুব সুন্দর কোয়ালিটি এবং চোখটা আপনাদেরকে ধরে দেখাবো। দেখুন পুরো ক্রিম চোখের আছে, এমনি কোকরাজি চোখের আছে, পুরো আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর রিং পরিষ্কার বোঝা যাচ্ছে।
ক্রিম চোখ।
এটা হচ্ছে মাদার চোখটা আপনাদেরকে দেখালাম, এবার নরেরটা দেখাবো। দেখো খুব সুন্দর কোয়ালিটি চোখ। আর ভিউয়ার্স, স্ট্যান্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো ছেড়ে। দেখো ভিউয়ার্স, এই হচ্ছে স্ট্যান্ড কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি দেখুন, পুরো একদম পেয়ার আছে। এ দুটো সেল আছে, এ দুটোর দাম আপনাদের কাছে শেয়ার করতে পারি আমি, আর শেয়ার করে দেবো। ভিউয়ার্স, এই সাহারানপুরির প্রাইস হচ্ছে গিয়ে 4000 টাকা, ঠিক আছে ভিউয়ার্স। আপনারা যদি নিতে ইচ্ছুক থাকে ডিসক্রিপশানে নাম্বার এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কল করে নেবে। এটা হচ্ছে 4000 টাকা দাম আছে। নেক্সট পেয়ার আবার দেখাবো আপনাদের। দেখো ভিউয়ার্স, এই একটা আছে সিঙ্গেল পিস নর আছে, অরিজিনাল সাহারানপুরি পিওর বিটের কালশিরা নর আছে ভিউয়ার্স, খুবই সুন্দর কোয়ালিটি এবং আইস কোয়ালিটিটা আপনাদেরকে ধরে দেখাবো। দেখো ভিউয়ার্স, আইস কোয়ালিটি দেখুন, পুরো ক্রিম চোখ আছে, ডিপ ক্রিম আছে। আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। ওটা আপনাদেরকে ছেড়ে দেখাবো। দেখো ভিউয়ার্স, স্ট্যান্ড কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর স্ট্যান্ড কোয়ালিটি। এই কবুতরটাও সেল আছে সিঙ্গেল নর, অসাধারণ কোয়ালিটি দেখুন, পুরো একদম কোকড়াই চোখ আছে, পুরো ডিপ ক্রিম আছে, অরিজিনাল সাহারানপুরি কালশিরা আছে।
দেখো ভিউয়ার্স, এই এক জোড়া আপনাদেরকে সাকি টেডি দেখাচ্ছি, অ্যাডাল হয়ে গেছে পেয়ারটা। এই পেয়ারটা সেল আছে অবশ্যই। আর ভিউয়ার্স, আগে আইস কোয়ালিটিটা আপনাদেরকে ধরে দেখায়। দেখো ভিউয়ার্স, এটা হচ্ছে কি নর, পুরো রিং পরিষ্কার বোঝা যাচ্ছে। এটা হচ্ছে নর, মাদার চোখটা আপনাদেরকে দেখাবো। দেখো ভিউয়ার্স, এটা হচ্ছে মাদা, দেখুন খুব সুন্দর আইস কোয়ালিটি। ওয়েস্টার্ন কোয়ালিটি দেখাবো আপনাদেরকে। দেখো ভিউয়ার্স, এই ওয়েস্টার্ন কোয়ালিটি এই খুব সুন্দর কোয়ালিটি। আর এই পেয়ারটা এরকম দামে দেবো ভিউয়ার্স, এই পেয়ারটা এরকম দামে দেবো, আশা করি কেউ দিতে পারবে না এরকম দামে। এটা হচ্ছে সাকি টেডি আছে, অ্যাডেল পেয়ার আছে। এই পেয়ারটার দাম হচ্ছে 6000 টাকা, ঠিক আছে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম হচ্ছে 6000 টাকা এবং ওড়াই থেকে সব কিছু গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। আর ভিউয়ার্স, আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর 2024-এর এটা অফার দিলাম, এই টেডি সাকি টেডি আছে 6000 টাকা, আবারও বললাম, এখনও বলছি 6000 টাকা।